আমার শখের কুড়ে ঘরটা ভেঙে ফেলেছি, তাই আর গ্রামে যায় না। আবার এইদিকে শ্বশুর শাশুড়ির সাথে অনেক ঝামেলাও করেছি, তাই আর গ্রামে যেতেও ইচ্ছা করে না। এত সুন্দর শহরে বাড়ি রেখে গ্রামে যেয়ে কি করব। এতদিন পার হয়ে গেল, শীতের পিঠা খাওয়ার জন্য আমাদেরকে কেউ একবারও ডাকলো না। তাহলে কি আমার ছোট্ট কুড়ে ঘরটাতে আমি আর কোনোদিনই যাব না? একেবারে রেখে ফেলে চলে এসেছি, নাকি আমি আমার ছোট্ট কুড়ে ঘরটা ভেঙে ফেলেছি? একটু এলোমেলো হলে অনেক কিছু নিয়ে অনেক চিন্তা করেন আপনারা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখতে দেখতে শীত পড়ে গেল, তবে শীতের পিঠা খেতে গ্রামে যেতে পারলাম না। এদিকে গ্রামে যেতে না পারলেও এত এত পিঠা বানানো শুরু করে দিয়েছে রাজশাহী ইউনিভার্সিটিতে। আর আমিও আমার কুড়ে ঘরটাকে ফেলে রেখে এসে বানানো পিঠা খেতে এসেছি। এখন আর বাইরে এমনি বের হওয়া যায় না সোয়েটার বা কোট ছাড়া। চারিদিকে শীতের আমেজ আর পিঠার আমেজ চলে এসেছে। গ্রামের বাড়িটা আমি ভেঙে ফেলেছি কিনা এটা নিয়ে আপনাদের অনেক চিন্তা, অবশ্য আপনাদের সবকিছুই বলবো। আজকে আমি যে সুন্দর কোয়ার্টসটা পরে আছি সেটা এত আরাম, মনেই হচ্ছে না কোনো জামা ক্যারি করতেছি। আমি একসাথে দুইটা অর্ডার করেছিলাম, দুইটাই ছিল কালারফুল। এগুলো পরে যেখানে সেখানে চলে যেতে পারবো। আরো বেশ কয়েকটা প্রোডাক্ট আমি অর্ডার করেছি ড্রিমল্যান্ড মার্ট ফেসবুক পেজ থেকে, যেটা ডিসক্রিপশনে পেজ মেনশন করা থাকবে। শীতের মধ্যে কাপল হুডি নিয়ে নিয়েছি আমার আর পলাশের জন্য। সে ছিল ঢাকায়, তাই আমি একা একাই পরে আছি। এদিকে আজকে আমি যে ওভারকোটটা পরে আছি ব্ল্যাক কালারের, সেটা ওই পেজ থেকে নেওয়া। আসলে আমার কাছে মনে হয় ফ্যাশন করার জন্য শীতটাই বেস্ট। শীতের মধ্যে যেমন অনেক ঘোরাফেরাও করা হয়, শীতের মধ্যে অনেক ফ্যাশনও করা হয়। আমার পরা ওভারকোট আর কোয়ার্টসটা কিন্তু সেম পেজেরই, ডেসক্রিপশনে পেজ মেনশনই করা থাকবে, সেখানে গিয়ে আপনারা অর্ডার করে আসবেন। তাদের আরো বিভিন্ন প্রোডাক্ট আছে, দেখে নিবেন। যদি আপনারা কেউ ডিসকাউন্ট পেতে চান তাহলে অবশ্যই ফুড লাভার 12 12 বললে 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন অল প্রোডাক্টের ওপরে। এখন বলি আমার কুড়ে ঘরটাকে আমি ভেঙে ফেলেছি কিনা বা ওখানে যায় না কেন। এই পুরো নভেম্বর মাসটাই চলে গেছে আমার বাসার কাজ করতে করতে, যার কারণে ইচ্ছা থাকা সত্ত্বেও আমি যেতে পারছি না আমার শখের বাড়িতে। অনেক বেশি ইচ্ছা ছিল ওখানে গিয়ে পিঠা বানাবো, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করব। তার হলো কই, সেটা হতে এখনো সময় অনেক বাকি আছে। তাই বলে কি আমরা পিঠা খাবো না? তাই আমি রাজশাহী ইউনিভার্সিটির মধ্যে চলে এসেছিলাম পিঠা খেতে। এখানে পিঠা উৎসবের মতো হচ্ছে, এত এত মানুষ পিঠা বানাচ্ছে আর এত এত মানুষ খাওয়া দাওয়া করছে, মনে হচ্ছে যে আপনি কোথায় এসেছেন সেটা বুঝতেই পারবেন। বিকেলবেলা ইচ্ছে করেছিল পিঠা খাবো, তাই তিনজন মিলে চলে গিয়েছিলাম। যা যা ভালো লেগেছে তাই তাই খেয়ে এসেছি। তবে কিন্তু এখানে শেষ না, আমার পিঠা খাওয়া এখনো বাকি আছে। গ্রামে খুব তাড়াতাড়ি যাচ্ছি, আমরা আসলে সময়ের অভাবে যেতে পারিনি, তাছাড়া কিছুই না। আমার বাড়িটা তো আমি প্রত্যেক দিন ভিডিও কলে সিসি ক্যামেরাতে দেখতেই থাকি কতটুকু কি অবস্থায় আছে। এখন তো শীতের মধ্যে ফুল গাছগুলো অনেক বড় হয়ে গেছে, আর কয়েকদিন বাদে ফুলে ফুলে হয়ে থাকবে আমার শখের বাড়ি। অনেকদিন হয়ে গেছে গ্রামের বাসাতে যায়নি, তাই অনেকে SMS করছে, কমেন্ট করছে, তুমি কি শখের বাড়িতে যাচ্ছ না, তোমার বাসা কি ভেঙে ফেলেছো, কবে আসবা নওগাঁতে পিঠা খেতে, কেন গ্রামে আসছো না? সবকিছু নিয়ে আপনাদের অনেক বেশি চিন্তা। নতুন নতুন কিছু রেসিপি তো আপনাদের দেখিয়েছি, তবে গ্রামে গেলে ঐতিহ্যবাহী পিঠা আপনাদের দেখাবো। আমার শ্বশুর বাড়িতে কিভাবে পিঠা তৈরি হয় সেটা আপনাদেরকে দেখাবো খুব তাড়াতাড়ি। একদম হাঁড়ি ভর্তি করে করে অনেকগুলা পিঠা বানানো হয়। সবাই মিলে একসাথে আমরা অনেক আনন্দ করি, মজা করি। শহরে থাকলে তো অল্প অল্প বানিয়ে খাওয়া হয়, দুইজন মানুষ কতটুকুই বা বানাবো। আর এই পিঠা মেলাতে মনে হচ্ছিল বুফে আইটেমের মতো পিঠা সিরিয়াল করা আছে, যেটা যেটা ভালো লাগবে সেটা সেটা নিতে পারবো। আমি তো বেশ কয়েক রকমের পিঠা ট্রাই করেছি, তবে সব থেকে আমার ভালো লাগে ভাপা পিঠা। আজকে ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর আমি যে ব্ল্যাক কালার ওভারকোটটা পরেছিলাম সেটার পিকচার লাস্টে অ্যাড করে দিলাম। হোয়াটসঅ্যাপ পিকচারগুলো দিয়ে দিয়েছি, ভালো লাগলে অবশ্যই অর্ডার করে নেবেন। পেজটা অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া আছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।